এক রাত আসি, চলে আসেন হোটেল ঝিলিক।
কোথায়? আচ্ছা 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 আচ্ছা।
আপনার একটু ঝিলিক দেখাই।
শাকিব খানের নায়িকা ওটিটি প্ল্যাটফর্মে নোংরামি করে বাংলা চলচ্চিত্রের মানিজ্যত ডুবাচ্ছে।
কি খবর হাশেম সাহেব?
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, কথাটি সত্যি শুনেছেন। ভিডিওর প্রথমে অল্প একটু ঝলক দেখে আসছেন, এবার আরেকটি ঝলক দেখে আসেন।
ঘুমায় আছি।
আপনাদের এলাকায় আসলাম, কোনো খোঁজ খবরই নেন না?
তো
ভিডিওর প্রথম এবং আমার কথার ফাঁকে দুইটা ভিডিওর ঝলক দেখতে পেয়েছেন। এবার আপনাদেরকে বলবো আমার ভিডিওর স্ক্রিনের দিকে একটু চোখ বোলানোর জন্য আমার কথার সাথে সাথে এই কাণ্ডগুলো দেখবেন।
চলে গেছো?
না।
কতবার ফোন দিছি, ফোনইতে ধরো না তুমি।
বাংলা চলচ্চিত্রটা একটা সময় মানুষ দেখা ছেড়ে দিয়েছিল। বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে প্রায় 1450 সিনেমা হল ছিল, কিন্তু নোংরামির জন্য, কাটপিস সিনেমার জন্য বাংলাদেশের হলগুলো একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। এবং সেই জায়গা থেকে শাকিব খান যুদ্ধ করে একের পর এক মানসম্পন্ন সিনেমাতে কাজ করে আজকে সুস্থ ধারার একটা ইন্ডাস্ট্রিতে পরিণতি করেছে। কিন্তু কথা হচ্ছে, এ ধরনের কাটপিস সিনেমা এখন সেন্সার বোর্ডে আটকে দিচ্ছে বিদায় বাংলাদেশও ইন্ডিয়ান কালচার ঢুকিয়ে ফেলছে ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে। অনেকেই বলেন বা অনেক পরিচালকই বলেন যে সব কথা আমরা সিনেমার মাধ্যমে উঠাতে পারি না, সেই সব কথা আমরা ওটিটির মাধ্যমে উঠাতে পারি।
তোমার গরম লাগে না? গরমের মধ্যে এসব কি পরে রাখছো তুমি? খুলো।
এখন কথা হচ্ছে, ওটিটির মাধ্যমে উঠাবেন ভালো কথা, তার মানে এই না একজন মেয়েকে বা একজন নায়িকাকে একেবারে উলঙ্গ করে ফেলবেন।
তিন বান্ডেলে কি আর খোলা যায়?
তার মানে কি, ওটিটি প্ল্যাটফর্মে 18+ কন্টেন্টগুলা যে আপনারা তৈরি করছেন, এখন কথা হচ্ছে এই ওটিটি প্ল্যাটফর্মের সবচেয়ে বেশি দর্শক কারা? 18+ মানুষ একেবারেই নাই বললেই চলে, সচরাচর মানুষ কয়েকজন, কিন্তু 18 বয়সের নিচের মানুষগুলাই কিন্তু ওটিটির দিকে ঝুঁকে বেশি।
দাঁড়াও, এই যে
আর সেই সব ব্যক্তিরা ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে এই ধরনের WEB Series যদি দেখে, তাহলে আমাদের সমাজের যুব সমাজটা কি ধ্বংস হতে পারছে না?
আজকে তোমার খবর আছে।
বুঝছো?
অবশ্যই। তাহলে কি আমাদের যুব সমাজকে আমরা নিজে গলা টিপে কি হত্যা করছি না? আমাদের কথা হচ্ছে Puja চেরি অন্যতম একজন অভিনেত্রীতে পরিণত হওয়ার একটা যোগ্যতা লাভ করার মতন একজন পার্সন ছিল, কিন্তু কথা হচ্ছে Puja চেরি তো তার কেরিয়ার মাত্র শুরু করেছে। বিদ্যা সিনহা মিমের কথা চিন্তা করেন, তার এই দীর্ঘ লম্বা কেরিয়ারে আজ পর্যন্ত তাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করার সুযোগ পেয়েছে? পায় নাই। কিন্তু কথা হচ্ছে Black Money যে WEB Series টা মুক্তি পেয়েছে, এখানে Puja চেরিকে যেভাবে প্রেজেন্টেশন করেছে, একেবারে মানুষ তুলোধুনি দিচ্ছে কিভাবে তিনি কাজটি করেছে।
ওয়েট ওয়েট, তোমাকে আজকে শেষ করে ফেলামো,
অনেকে তো দাবি করছে শাকিব খানের নায়িকারা এমন ধরনের কাজ করবে, এটা আমরা মেনেই নিতে পারছি না।
বুঝছো? আগে একটু প্রস্তুতি লিয়ে লই, তারপর তুমি বুঝতে পারবা।
আরে শাকিব খানের নায়িকার বিষয়টা তো বাদই দিলাম, ব্যক্তিগতভাবে বলতে চাই পূজার মা মরে যাওয়ার পর পূজার এ ধরনের চলাফেরাটা একটু বেশি দেখা যাচ্ছে।
ঘোড়া যখন দৌড়ন শুরু করে না, তখন কি থামে? থামে না। মনে করো আমি একটা সেই রকম ঘোড়া।
ওটিটি প্ল্যাটফর্মে এই ধরনের নোংরা ক্যারেক্টারে অভিনয় করেছে, শুধু Puja চেরির কথা কেন বলবো, এখানে প্রার্থনা ফারদিন দিঘি, তার বাবার কথা বলবো সুব্রত। এই সুব্রত Puja চেরির বাবা সমতুল্য, তিনিও কিন্তু তার সাথে অ্যাডাল্ট সিনে অভিনয় করেছেন এবং এখানে নামি দামি ছোট পর্দার বড় পর্দার অসংখ্য লিজেন্ডারি ব্যক্তিরা রয়েছেন, তারাও এই ধরনের নোংরামির মধ্যে যুক্ত ছিল, যা চোখে দেখতে একেবারেই স্বাচ্ছন্দ্য পায় নাই। ওটিটি প্ল্যাটফর্মে আপনাদের ব্যক্তি স্বাধীনতা কথা নিয়ে কথা বলতে পারেন, কিন্তু নোংরামি এভাবে দেখানো উচিত আমি মনে করছি না।
একটা জিনিস চাই।
অবশ্যই চাইবে, কিন্তু একটা না, তিনটা।
আপনারা সেন্সার বোর্ডে এই ধরনের সিন কেটে দেন, বলেন যুব সমাজ নষ্ট হয়ে যাবে। এখন আপনাদেরকে বলবো ওটিটিতে Puja চেরির যে Black Money WEB Series টা মুক্তি পেয়েছে, এটা কি আসলেই সমাজের জন্য ভালো, বা যুব সমাজ এটা দেখার পর কি শিখবে? প্রশ্ন রাখতে চাই বাঙালি সিনেমা প্রেমী মানুষদেরকে। ওটিটিতে মুক্তি পেয়েছে সেটাও মেনে নিলাম, কিন্তু কথা হচ্ছে বঙ্গবিডির ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে ছোট ছোট ক্লিপ তারা আবার শেয়ার করছে এবং সেগুলো জনসাধারণ দেখছে।
তার মানে বুঝতে হবে বাংলাদেশের ইন্ডাস্ট্রি নষ্ট হওয়ার পথে আরও প্রায় 10 ধাপ এগিয়ে যাচ্ছে। ওটিটি প্ল্যাটফর্মে এই ধরনের 18+ কন্টেন্ট নির্মাণ করা একেবারেই উচিত নয়। অবশ্যই সত্য নিউজ বা সত্য বিষয় নিয়ে বা যে ধরনের কন্টেন্ট নির্মাণ করলে মানুষ কিছু শিখতে পারবে সেই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করা উচিত। তার মানে 18+কে প্রাধান্য দিয়ে কাজ করা উচিত নয়। আর এই বিষয়কে কেন্দ্র করে শাকিব খানকে আপনারা কেন টানবেন? শাকিব খান তার সাথে মাত্র একটা সিনেমাতে কাজ করছে, তার মানে এই না যে শাকিব খান শিখিয়ে দিয়েছে 18+ কন্টেন্টে তাকে কাজ করতে।
হ্যাঁ।
আর Puja চেরির কথা বলতে চাই, নিজের হাতে নিজের কেরিয়ারটাকে এভাবে ধ্বংস করার জন্য এই Black Money তে তিনি কাজ করেছেন। আর অন্যদিকে বলতে চাই টাকলা Rubel এর কথা, তিনি নাকি কাজ করবেন না, কিন্তু Black Money যখন দেখলেন যে এটা 18+ কন্টেন্ট, তখন তিনি আবার এই WEB Series তে কাজ করলেন।
এক রাত আসি, চলে আসেন হোটেল ঝিলিক।
কোথায়?
বাহ, চমৎকার! ইন্ডাস্ট্রিটাকে নষ্ট তো করেই দিয়েছেন, এবার ওটিটি প্ল্যাটফর্মেও আপনাদের নোংরামি এভাবেই। ছি, আপনাদেরকে ধিক্কার জানাই। সাকিবিয়ানরা প্রস্তুত থাকেন, এই ধরনের কন্টেন্ট কিন্তু সিনেমা হলেও হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার একটা ঝিলিক দেখাই।
তাই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, কে বা কাহারা এই ধরনের কন্টেন্ট নির্মাণ করছে এবং ভবিষ্যতে এই ধরনের কন্টেন্ট তৈরি করা আদৌ কি উচিত কিনা, বা ওটিটি প্ল্যাটফর্মে এই ধরনের কন্টেন্ট নির্মাণ করলে যুব সমাজ নষ্ট হবে কিনা, সেটাও কিন্তু জানাতে একেবারেই ভুল করবেন না।
আপনাদের এলাকায় আসলাম, কোনো খোঁজ খবরই নেন না।
তো আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওর শেষে বলতে চাই, আমার কথা অনেকের কাছে ভালো লাগবে না, অনেকের কাছে ভালো লাগবে, ডাজন্ট ম্যাটার, আমি এগুলো পড়াও করি না, যেটা সত্য সেটা বললাম। এখন আপনাদের কাছে কোনটা ভালো লাগবে সেটা জানিয়ে দিবেন।
গোড়া যখন দোলন শুরু করে না তখন কি থামে? থামে না।
পরিবার নিয়ে যদি একটা কন্টেন্ট যদি না দেখতে পারি, এই ধরনের কন্টেন্ট অন্তত পক্ষে আমি লিটন চাই না। যদি আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অন্তত পক্ষে আমার verify Facebook page king of Shakib এবং SK Films BD YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
Number 1 Shakib Khan.